হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকালে আজকে বাচ্চাদের জন্য নাস্তা বানিয়েছিলাম হচ্ছে ছুপি নুডলস। ছুপি নুডলসটাই রান্না করে ঠান্ডা হওয়ার পরে বাচ্চাদের খাওয়াই দিচ্ছি দুজনকে। আমি আর বাটিতে বেড়ে খাওয়াচ্ছি না, পাতিলে করেই খাওয়াচ্ছি, কারণ হচ্ছে আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে বাচ্চাদের নিয়ে। তাড়াহুড়া করে রান্না করে বাচ্চাদের খাওয়াই দিচ্ছি, তাড়াহুড়া করেই খাওয়াচ্ছি, স্কুলে যেতে হবে যেহেতু। আর আমার মেয়ের বায়না প্রতিদিন সামনে বসতে হবে, ফার্স্টে না বসলে সে বসতে চায় না। যেরকম পড়াশোনাও ফার্স্ট ফার্স্ট দিবে, আবার হচ্ছে তার বেরেন্সেও ফার্স্টে বসতে হবে, সে সেকেন্ডে বসতে চায় না। ভর্তি রোল ছিল ওর 10 রোল, সেই জন্য প্রথম সাময়িক পরীক্ষায় ও পিছনে বসতে হয়েছে। স্কুলে চলে আসছি নাস্তা খাওয়ানোর পরপরই, তাড়াহুড়া করে যেহেতু বের হয়েছি, রাস্তার ভিডিওটুকু আপনাদের দেখাইনি, তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছি। স্কুলে আসার পরে আমার ছেলে মেয়ে দুষ্টামি শুরু হয়ে গেছে। আমার মেয়ে ফার্স্ট বেঞ্চে বসে, ও যার সঙ্গে প্রতিদিন বসে তার সঙ্গেই বসছে আজকেও। আসার পর তো গরম লেগে গিয়েছে, এসে একটু বসলাম, বসে রেস্ট নিচ্ছি। আর এদিকে আমার ছেলে মেয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে, ওরা প্রচুর দুষ্টু। ওই স্কুল থেকে আমরা একটু পার্কে চলে গিয়েছিলাম। আমার ছেলে দুষ্টামি করতেছিল, ওই স্কুলের মধ্যে থাকতেছিল না। পার্কে এসে এই পার্কের মধ্যে আমি প্রায় প্রায় দিনই আসি আমার ছেলেকে নিয়ে। এসে এই দোলনাতে বসে আমার ছেলে দোল খাচ্ছে আর ঘুমানোর বাহান করছে। ও মনে হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, কিন্তু ঘুমায়নি, এরকমই করছে ও। পার্কে আসলে অনেকগুলো রাইড আছে, ওইগুলোতে উঠতে পারে, সেই জন্য এখানে আসতে চায়। আমার ছেলে ওইখানে একটা আম গাছ আছে, ওই আম গাছে আম পড়ছে, ওটাই ও আনতে গিয়েছে। এই যে আম এনে আমার হাতে দিচ্ছে, বলছে আম আম। ও কখনো এরকমভাবে আম খুঁটে নেই, প্রথম ও আম খুঁটে নিয়ে এসে আমাকে দিল। অনেকক্ষণ থাকা হলো, মেয়ের আবার স্কুলে ছুটি হয়ে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি স্কুলে। স্কুলে গিয়ে মেয়েকে নিয়ে আবার বাসায় চলে যাব। ছেলে তো যেতেই চাচ্ছিল না, ও থাকতে চাচ্ছে আর একটু সময়, কিন্তু থাকা যাবে না, মেয়ের তো স্কুল ছুটি হয়ে যাবে, ও আবার আমাকে না পেলে আবার কান্না করতে পারে, সেই জন্য তাড়াহুড়া করেই আবার চলে গেলাম। মেয়েকে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, গাড়িতে উঠে গিয়েছি। গাড়িতে উঠে এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। স্কুল থেকে আসার পরই আগে প্রথমে আমি ছেলে মেয়ের জন্য আম ছিলে নিলাম, ছেলে মেয়েকে দেওয়ার জন্য। ছেলে মেয়ে আম খাবে, এদিকে টিভি দেখবে আর আম খাবে, আর আমি হচ্ছে রান্না করে নিব। না হলে আবার ওরা স্কুল থেকে যেহেতু আসছে, ওদের তো কোনো কিছু খেতে দিতে হবে। এখন আমি কেটে দিলাম। আর আজকে আমি হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করব। ফুলকপি আর আলুটা আমি একটু ভাপে দিলাম, হালকা একটু ভাপ দিয়ে নিব ফুলকপি আর আলুটা। সামান্য আমি লবণও দিয়েছি। হালকা একটু ভাপ দিয়ে নিলে ফুলকপি থেকে আলাদা একটা যে গন্ধ বের হয় ওটা বের হয় না। ফুলকপিগুলো কিন্তু অলরেডি আমার হালকা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এদিকে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো এসব দিয়ে মাছটা কিন্তু মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছটা ভেজে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মাছ রান্না করার মশলাটা কষিয়ে নেওয়ার পরে ভাপ দিয়ে রাখা যে ফুলকপির আলুটার ছিল, ফুলকপি আর আলুগুলো এবার ওই মশলা কষানোর মধ্যে দিয়ে মশলা কষানোর সঙ্গে ফুলকপি আর আলুটাও এখন ভালো করে কষিয়ে নিব। ফুলকপিটা কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে আমি মাছ দিয়েছি, ভেজে রাখা মাছ, তার সঙ্গে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। খুব তাড়াহুড়া করে রান্না করতেছি, প্রচুর গরম পড়ছে বাহিরে, গরমে মনে হচ্ছে না রান্নাঘরে থাকি। আজকে একটু রান্না করতেও মনে যাচ্ছে না, প্রচুর গরম। রান্নাঘরে যে মেয়ে মানুষগুলো রান্না করে তারাই বোঝে যে কী পরিমাণ গরম পড়ছে, রান্নাঘরে থাকা যায় না। পানি দিয়ে দিলাম। এই যে রান্না হচ্ছে মাছের তরকারি, ফুলকপি আর আলু দিয়ে মাছ রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা ফুলকপি আর আলু দিয়ে কে কে মাছ রান্না করে খান আমাকে কমেন্টে জানাবেন। এদিকে আমার ভাত রান্নাটাও কিন্তু হয়ে গেছে অলরেডি। ভাতটা আমি একটু নেড়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। গোসল মোসল করে ছেলে মেয়েকেও গোসল করিয়েছি, নিজেও গোসল করেছি। এখন বাচ্চাদের সঙ্গে করে ভাত খেয়ে নিব দুপুরে। প্লেটে ভাত বেড়ে নিয়েছি অলরেডি, তারপরে তরকারি বেড়ে নিয়েছি, ছেলে মেয়ের সঙ্গে খাবার খেয়ে নিব সেই জন্য। ভাত আর তরকারিটা বেড়ে নিয়েছি, এখন ছেলে মেয়ের সঙ্গে একসঙ্গে খাবার খেয়ে নিব। ভাত আর তরকারিটা নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে টেবিলের পরে রাখছি। টেবিলের পরে তেমন একটা খাওয়া হয় না, বিছানাতেই ছেলে মেয়ের সঙ্গে খাবার খেয়ে নিই। বিকেলে মেয়ের আবার প্রাইভেট আছে, মেয়ের প্রাইভেটে মেয়েকে দিয়ে আসছিলাম, এখন প্রাইভেট ছুটি হয়ে গেছে, মেয়েকে আনতে গিয়েছিলাম, মেয়েকে নিয়ে এখন বাসে চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।